নমস্কার অসম্ভব জ্যোতি 0.3 4 4 17 সার্কেল 4 dsb সদস্য 3 3 4 এটা ছাত্রের এটা স্যার না স্যার 5 3 33 633 সিটি 6 একটুদিকে 3 3 আছে 8 8 8 8 9 ঠিক আছে দেখি না

उन सर राइट बोल राइट बोल से

সেভেন বাজিলা কত ফাইন এই যে আপনাদের ফাইন কবতক কবতক খেলা যাচ্ছে কবতক কবতক আশা যত আছে 17 হ্যাঁ 18 18 17 18 8 yeah, 18 18 17 8 8 18/8 আগে কিন্তু 18 গোল দিছি 18/8 বলেন বিশাল <laughs> <laughs> অনেক পয়েন্ট ব্যবধানে সরকারি বিদ্যালয়ে জিতেছেন